সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? আজকে সংগ্রহ যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো কি মুরগির বাচ্চা একটু বলবেন? সংগ্রহগুলো
এগুলা আমেরিকান লাইট ব্রাহ্মা,
আমেরিকানের লাইফ ব্রাহ্মা।
ব্রাহ্মা।
এগুলো কত দিনের বয়স?
এগুলা এক মাস বয়স।
এক মাস বয়স। এগুলো প্রাইস কত?
এগুলা বারোশো টাকা।
বারোশো টাকা।
জি,
জি,
বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া।
জি।
এটা কি ফিক্স দাম?
না, ফিস দাম এক হাজার টাকা।
ফিক্স দাম এক হাজার টাকা। আচ্ছা, আর এই যে উপরে দেখতে পাচ্ছি এগুলা
এটা হচ্ছে আমেরিকান ফিলব্যাক,
আমেরিকান ফিলব্যাক, এগুলার জোড়া কত করে যাচ্ছেন?
এগুলা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এগুলার বয়স কতদিন?
এগুলা প্রায় আড়াই দেড় মাস।
দেড় মাস বয়স।
জি
এগুলা খাবার কি আমাদের দেশি মুরগির মতো খাবার খায় না?
জি, দেশি মুরগির মধ্যে খাবার।
এরকম খাবার খায়।
জি,
এগুলা ডিম বাচ্চা করে কতদিন?
ডিম বাচ্চা অনেক দিন ডিম বাচ্চা করে ভাই,
অনেক দিন লাগে না? কয় মাস বয়স হলো ডিম বাচ্চা করে?
ওই সাড়ে চার মাস,
সাড়ে চার মাস, পাঁচ মাসের মতো নাকি?
পাঁচ মাস,
আচ্ছা ঠিক আছে। এইটাই দাম কি যেটা বললেন এটাই না আরো কম বেশি আছে?
একদম বারোশো টাকা রাখা যাবে।
একদম বারোশো টাকা রাখা যাবে আজকের বাজারে। এখানে উপরে দেখতে পাচ্ছি আরো বড় মুরগি, এটা
এগুলো হচ্ছে আমেরিকান ব্রাহ্মা।
আমেরিকান ড্রামা। আপনাকে তো বেশিরভাগই মনে হয় আমেরিকান মুরগি দেখা যাচ্ছে।
জি, আমেরিকান মুরগি।
এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স নয় মাস।
নয় মাস।
জি,
এগুলো কত করে পিস দাম চাচ্ছেন?
এগুলো প্রায় পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
জি,
আর এই যে লাল মোরগটা
ওই এগুলো আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার টাকা পড়বো। আচ্ছা, আর এই যে উপরে দেখা যাচ্ছে এটাও তো, এটা ফিল্ড, এটাও তো আমেরিকান।
এটা এটা ফিলব্যাক। জি, আমেরিকান।
আপনার কাছে সবই আমেরিকান সংগ্রহ দেখতে পেলাম আমি আজকে। দেখতে পাচ্ছি যে এটা তো অনেক বড় মুরগি দেখা যাচ্ছে, এটার দাম কত যাচ্ছেন?
জি, এটা এটা হচ্ছে আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া। আচ্ছা, আপনি কি মিরপুর হাটে প্রতি শুক্রবারই পাওয়া যাবে?
জি ইনশাল্লাহ।
লোকেশন কি এখানেই?
জি, এখানে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মিরপুর এক নম্বর পাখির হাট, এখানে মুরগির হাটে ভাইয়ের কাছে সম্পূর্ণ আমেরিকান মুরগি। যদি কেউ নিতে চান কখনো আপনি এখানে চলে আসবেন। ভাইয়ের ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
জি, zero one eight one five four two four zero six five.
দিয়ে দেন, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে তো?
জি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। মিরপুর এক নম্বর ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আপনারা যদি কেউ মুরগি পালতে চান, আমেরিকান মুরগি ভাইয়ের কাছে সংগ্রহ আছে, অনেক প্রকারের মুরগি আছে দেখতে পারেন আপনারা। একদম ছোট হইতে বড় প্রায় পাঁচ ছয় মাস এক বছর পর্যন্ত বয়সে যে মুরগিগুলো আছে তার কাছে আছে এগুলো। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দাম চাচ্ছেন কত?
ভাই
মোরগের দামটা দশ হাজার টাকা চাইতেছি।
এটা কি পাকিস্তানি?
এই চারটা কত রাখবেন বলেন, যা হয় নাকি ভাই?
হ্যাঁ, পাকিস্তানি আছিল।
পাকিস্তানি আচ্ছা, এটা বয়স কতদিন?
আছিল। এক বছর।
এক বছর। এটা কি আপনি নিজে পালছেন না কিনে আনছেন?
আমার নিজের।
পালা। কত টাকা হলে সেল করে দিবেন? মানে দামাদামি করা যাবে না দাম এটা
এখন দামা না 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 দামাদামি করা যাবে। দাম হচ্ছে,
যে? আচ্ছা, কত টাকা উঠছে দাম?
দাম সর্বোচ্চ সাড়ে চার।
সাড়ে চার উঠছে। আপনি দশ হাজার টাকা চাচ্ছেন, মানে মাঝামাঝি কিছু একটা হলে ছেড়ে দিবেন আর কি। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one four triple zero nine triple four three.
চলেন।
ভাই কি প্রতি শুক্রবারে হাটে পাওয়া যাবে?
না, আমি আজকে ফার্স্ট টাইম আসছি ইনশাল্লাহ, আর আবার কবে আসবো জানি না।
হ্যাঁ, তার কোনো গ্যারান্টি নাই। ঠিক আছে, ভাইয়ের পাকিস্তানি মুরগি আছে একটা, বুঝতে পারছি।
না, আমি শখ করে আর কি এইগুলো পালি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।